মারছি ওকে, এত মারছি আমি। আমিও খাবার দাবার দিয়েছি, আমি পালছি, বড় করছি।
হঠাৎ করে এমন দুঃখের সময় আমাদেরকে দেখতে হবে, কখনোই আমরা ভাবিনি আমাদের সাথে এরকম হয়ে যাবে। সো আমরা কাঁদতে কাঁদতে আমাদের অবস্থাই খারাপ, আমরা কি বলবো কিছুই বুঝতে পারছি না। আর হচ্ছে যে সকালবেলা উঠেই এমন এমন কাহিনী ঘটে গেল, আমরা ভাবি নাই যে ও লাস্টে এভাবে থাকবে আমাদের সামনে। আমার বর আমি দুজনেই আমরা প্রচুর কান্না করতেছিলাম। আমরা কখনো ভাবি নাই যে আমাদের এই কান্নার দিন দেখতে হবে। সত্যি কথা বলতে ভীষণভাবে আপসেট হয়ে গেছি ও আর আমি। আমাদের কোনো কথা বলার ভাষাই ছিল না। আসলে একটা মানুষের সঙ্গে চলাফেরা করা, সব কিছু করা, তারপর যখন সেই মানুষটা এই দুনিয়া থেকে চলে যায় বা সেই জিনিসটা দুনিয়া থেকে চলে যায়, তখন কেমন লাগে সেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন বা জানেন না। আজকে আমাদের মধ্যে কি চলছে সেটা একমাত্র আমরাই জানি আর আল্লাহ জানে যে আমরা কতটা কষ্টের মধ্য দিয়ে আমাদের এই দিনগুলো পার করছি। তাকে ছাড়া আমরা কিভাবে থাকবো, কিভাবে কি করব, কোনো কিছুই বুঝতে পারছি না। এভাবে আমাদেরকে ছেড়ে কখনো ভাবিনি এমন কষ্টের দিন আমাদেরকে দেখতে হবে।
সব মরে গেছে, শুধু নয়।
আমার বর যেভাবে কান্না করছিল একটা বাচ্চার মতো করে, হুট করে এসেই আমাকে, আমি ঘুমিয়েছিলাম জাস্ট না, আমরা দেখতেই পাচ্ছেন আমি ঘুমিয়েছিলাম, আমাকে এসে বলছে যে ও মারা গেছে। আমি তো স্টিল না, ও আমার কিছু বলার ভাষাই নেই। পরে আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম ওকে দেখার জন্য, ওর বডিটা দেখার জন্য যে কোথায় আছে। আমরা এত কান্নাকাটি করছি, পুরো বাসার সবাই ইমোশন হয়ে গেছে, সবাই মানে কখনো ভাবতে পারিনি আমাদের সাথে এমন একটা জিনিস ঘটে যাবে। আপনারা ও হাউ মাউ করে প্রায় 2 ঘন্টার উপরে কান্না করছে, তারপরে আমার অবস্থাও ঠিক অতটাই খারাপ। আমরা কিছু বুঝতে পারছি না এই মুহূর্তে আমরা কি করব। ও আমাদেরকে ছেড়ে কিভাবে গেল। আমাদের অনেক কথা বলার ছিল ওর সাথে, অনেক খেলার সময় ছিল, কিন্তু সেগুলো কিছুই করতে পারিনি। আজকে ও আমাদেরকে রেখে একাই চলে গেল। এতটা কষ্ট হয়তো মানে লাইফের আমরা এখন পার করছি, কখনো আমরা আসলে এই কষ্টটা থেকে বেরোতে পারবো কিনা আমরা নিজেরাই জানি না যে এই কষ্ট থেকে আমরা বেরোতে পারবো কিনা। আমার চোখ দিয়ে সত্যিই পানি পড়ছিল। আমি নিজে, আমার মনে হচ্ছে যে আমার কলিজা থেকে কেউ একজন চলে গেছে, মনে হচ্ছে যে আমার কলিজা থেকে বেরোয় গেছে কেউ একজন, এরকম একটা ব্যাপার হয়েছে। তো একটা মানুষ মানুষকে কতটা ভালোবাসলে এভাবে কান্না করতে পারে আপনারা ভাবেন। কতটা কষ্ট পেলে, কতটা আঘাত পেলে চোখ দিয়ে আসলে পানি বের হয়, কতটা কষ্ট পাচ্ছি আমরা।
একমাত্র আমরাই জানি যে আমরা কতটা কষ্টের মধ্য দিয়ে আমাদের দিনগুলো পার করছি। খাওয়া দাওয়া কোনো কিছুই নাই। ওকে দেখার পরে আমরা আর আমাদের ইমোশনটা ধরে রাখতে পারিনি। আমাদের বাড়ির সবাই ইমোশন হয়ে গেছে। এভাবে ও আমাদেরকে ছেড়ে চলে যাবে আমরা কখনোই ভাবিনি। দু চোখে পানি টলমল করছে আমার। আমি কিছুই বুঝতে পারছি না আমি কি করব, কোথায় যাব। ওর প্রচুর ট্রিটমেন্ট করানো হয়েছিল, অনেক ট্রিটমেন্ট করিয়েছিলাম, যতটুকু দরকার আমরা সব রকম চেষ্টা ওর জন্য করেছি, কিন্তু লাস্টে এসে আর আসলে হয়তো বা আর কাজ হয়নি।
কালকে তো খাওয়া দাওয়া করতে দিব, কালকে তো খাওয়া দাওয়া দেবো শুক্রবার।
শেষ অবধি ও আমাদের সাথে আর থাকেনি, আমাদেরকে ছেড়ে নিজেই চলে গেছে কোনো একটা অজানা দেশে, যেখান থেকে কখনো আর কেউ ফিরে আসে না। একটা বার শেষ অবধি আমি ওকে খাওয়াতেও পারলাম না, এটা আমার দুঃখ। কালকেও আমার সাথে ছিল, কালকেও আমরা অনেক কথা বলেছি ওর সাথে, কালকেও। আজকে এভাবে আমাদেরকে ছেড়ে ও চলে যাবে, যাকে ভালোবাসি আসলে তাকে এভাবে বিদায় দেওয়া সত্যিই অনেক কষ্টকর। সো যারা আসলে এটা দেখে, যারা আসলে পোষে তারাই বোঝে যে এটার কষ্ট আসলে কতটা। আমাদের দুজনের অবস্থাই অনেক খারাপ। নিথর দেহ ওর পড়ে আছে, প্রাণ নেই, প্রাণহীন দেহ পড়ে আছে, আমাদের মাঝে আর ফিরবে না।
আমাদের অনেক বড় সব থেকে মোরগটা, যেটা আমরা এত ভালোবাসতাম, 4-5 কেজি ওজন ছিল, মারা গেছে। কখনোই ভাবিনি এভাবে ও মারা যাবে। আমরা ওকে অনেক ভালোবাসতাম, আমি আমার বর দুজনে ওকে অনেক ভালোবাসতাম। সকালে জাস্ট now ঘুম থেকে উঠে শুনেছি ও মারা গেছে। ওর নিথার দেহ পড়ে আছে ওইখানে। একটা সময় আমি ওকে কত মারছি, কত বকা দিয়েছি, আজকে ওই দুনিয়াতে নেই। কোনো কিছু ভালো লাগছে না। আমি ঘুমাইছিলাম, আমার বর আমাকে একবার ডাক দিল, বলতেছে যারা, তারপরে বলতেছে সিল মারা গেছে। সঙ্গে সঙ্গে উঠে বললো, রুম থেকে বের হয়ে যেয়ে দেখি ও মারা গেছে।
কখনোই ভাবিনি এইভাবে মারা যাবে। সকালে উঠে দেখি মারা গেছে। কিছুতেই খাবার খেতে পারছি না, কিছুতেই ঘুমাতে পারছি না। ওকে ছাড়া সত্যি অনেক অনেক কষ্টকর হয়ে গেছে। আমি এখনও ভাবতে পারছি না যে ও আমাদের মাঝে নেই। আমি ওকে কতটা আদর দিতাম, কতটা যত্ন দিতাম, একমাত্র আমিই জানি। একটা মানুষ যখন একটা জিনিসকে পোষে পালে তখন সেই বোঝে তার গুরুত্বটা কতটা। আসলে যাদের বাসায় পোষা প্রাণী আছে তারা বুঝতে পারবে যে এদের মায়া, আসলে এদের মায়া থেকে বেরোনো কতটা কষ্টকর। আমি ওকে সবসময় একটা সন্তানের মতো করে বড় করেছিলাম নিজের। আমি যা খেতাম ওদেরকে খাওয়াতাম, আমার সব সময় আমি ভাত খেতাম ওদেরকে ভাত খাওয়াইতাম। ওর সঙ্গে আমার মারামারি কত হয়েছে, কত মারছি, কত কিছু হয়েছে আমার। আমি এজন্য নিজেই আর মানতে পারতেছি না যে ও আমার মাঝে এখন আর নেই, ও আমাকে ছেড়ে টোটালি চলে গেছে। এখন আর কখনো আমার কাছে আসবে না, আর কখনো আমার কাছে খাওয়ার জন্য আবদার করবে না, কখনো আমার প্লেট থেকে ভাত নিয়ে খাবে না। ও চলে গেল। আমি শুধু ওর ছবিগুলো দেখছিলাম মোবাইলে আর ভাবছিলাম যে ওর এই আঘাত থেকে আমি কি কখনো আদৌ বেরোতে পারবো। অনেকে ভাবতে পারে যে এখানে কান্নার কি আছে। আসলে একটা জিনিসকে যখন 2-3 বছর থেকে পালা হয়, যখন সে জিনিসটা মারা যায় তখন সেই মালিকই জানে যে আসলে পোষা প্রাণীর কষ্ট কতটা। অনেকের বাসায় বিড়াল আছে, কুকুর আছে, তারা বোঝে যেগুলো পালন করার পরে যখন মারা যায় তখন এটার কষ্ট কতটা। আমরা বহুত ওষুধ খাইয়েছি ওকে, আস্তে আস্তে সবগুলো মুরগি মারা গেছে, জাস্ট এখন 3টা বেঁচে আছে। ও বেঁচে ছিল, ওকে ভেবেছিলাম যে সার্ভাইভ করতে পারবে, কিন্তু ও ভালো হয়ে গিয়ে আবার মারা গেল। কালকে রাতের বেলা ওকে অন্য রুমে রাখা হয়েছিল, কখনো ভাবি নাই যে রাতের বেলা ওকে এভাবে সকালে উঠে আমরা ডেট দেখব। আমি ঘুমিয়েছিলাম, আমার বর উঠে বলছে যে ও মারা গেছে। পরে আমি সঙ্গে সঙ্গে ওই রুমে গিয়ে দেখলাম যে ওর নিথর দেহটা পড়ে আছে আর ও দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার চলে গেছে আমি বুঝতে পারছি আমার কতটা কষ্ট লাগছে। আসলে এরকম যেন আর দুনিয়াতে কারো কোনো পশু পাখি পোষা প্রাণী এভাবে যেন মারা না যায়। কোনো মতেই ঘুমাতে পারতেছি না, কোনো মতেই মনকে সান্ত্বনা দিতে পারতেছি না। আমার বাসার সবাই এসে আমাকে বোঝাচ্ছিল, কিন্তু আমি একা একা দরজা বন্ধ করে প্রায় 3-4 ঘন্টার মতো নিজে নিজে কান্না করছি। আমি জানি না আমি ওকে কেন এত ভালোবাসছিলাম। ও আমার খুবই আদরের ছিল। অবশ্য আমার আদরের আরও একটা আছে, বাট ও আমার খুব প্রিয় ছিল, আমি ভীষণ ভালোবাসতাম। আজকেও আমাকে ছেড়ে এভাবে চলে গেল, কতটা কষ্ট পেয়ে দুনিয়া থেকে চলে গেল। আমি লাস্ট সময় অবধি ওকে দেখতেও পারলাম না। যদি আমি কালকে রাত্রে ওকে আমার রুমে রাখতাম, হয়তো বা আমি রাত্রে কেয়ার করতে পারতাম। আজকে একা একা এই দুনিয়া ছেড়ে ও চলে গেল। আমি সত্যি কথা এটা আর মানতে পারছি না। কবে আসবে ও আমার কাছে?
এবং এভাবে মারা যাবে কখনো ভাবিনি আমি। আমরা ওকে অনেক ভালোবাসতাম। আমি কত মারছি ওকে, এত মারছি আমি। আমিও খাবার দাবার দিয়েছি, আমি পালছি, বড় করছি। আমি সারাদিন ওদেরকে নিয়ে থাকতাম। সব শেষ, সব মারা গেছে, সবাই মারা গেছে। আমি কখনো ভাবিনি এভাবে আমার ছেড়ে চলে যাবে। আমি অনেক ভালোবাসতাম, আমি মানতে পারতেছি না। আল্লাহ, না। ও আল্লাহ।